চিকেন স্টু, চিকেন স্টু গরম ভাতে খাবো তো। পেঁপে, আলু, পেঁয়াজ কুচি, মশলা মেশাই ঝটপট বুঝি। হালকা ঝোল, নরম মাংস, সুস্বাদে এই নেই যে ক্লান্তি। বাটি ভরে লুকিয়ে লুকিয়ে খেতে থাকি হাসি মুখিয়ে। শীতের রাতে গরমকালে সুস্বাদে মন যে মাতে। চিকেন স্টু হলে আর কি বা লাগে, যদি খাও একবার মন ভরে যায় বারবার। চিকেন স্টু, চিকেন স্টু গরম ভাতে খাবো তো। তো চিকেন স্টু আজকে রান্না করব। চিকেন স্টু রান্না করতে লাগবে হচ্ছে চিকেন অবশ্যই। তার মধ্যে নিয়ে নিয়েছি পেঁপে, কাঁচা পেঁপে, আলু, গোটা পেঁয়াজ, বিনস, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা, অবশ্যই গোলমরিচের গুঁড়ো আর গন্ধরাজ লেবু। তো এটা ছোট বড় সবারই খুব প্রিয়, খুব হেলদি একটা স্বাস্থ্যকর রান্না। এটা গরমকালেও খাওয়া যায়, আবার শীতকালে খাওয়া যায়। এটা ভাত রুটি দুটো দিয়ে খুব ভালো লাগে খেতে। তো কড়াইতে তেল দিয়ে আমি তার মধ্যে পেঁপে, আলু, পেঁয়াজ, বিনসকে হালকা ভেজে নিলাম, এই 2 থেকে 2.5 মিনিট। জাস্ট একটা ব্রাউন কালার আসবে, আমি সরিয়ে নেবো। তারপরে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আমি সম্বার দিয়ে নিলাম, ফোড়ন দিয়ে নিলাম। হালকা ভাজা এই 30 সেকেন্ডস রাখার পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজবো একদম মিডিয়াম ফ্লেমে, যাতে খুব লালও যাতে না হয়ে যায় এবং কালোও যাতে না হয়ে যায়। হালকা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন আদা রসুন কুচি। এটা আমি গ্রেট করে দিয়েছি। আদা কুচিটা যখন ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে আমি কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা হালকা নাড়াচাড়া করে যখনই সেদ্ধ হয়ে যাবে, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা, কারণ এখানে কোনো গুঁড়ো মশলা ইউজ হবে না, কোনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো একদমই আমি ইউজ করব না। দিয়ে দিলাম আমি পরিমাণ মতন ব্ল্যাক পেপার। তারপরে আমি মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আমি কোনো রকম কোনো মশলা দিয়ে ম্যারিনেশন করে নি। মাংসটা ভালো করে কষাতে হবে যাতে মাংসের নিজস্ব একটা ফ্লেভার বেরিয়ে আসে। মাংসটা কষানো হয়ে যাবে, তারপরে আমি মাংসটার মধ্যে পরিমাণ মতন সামান্য জল আর দুধ। আমি মাংসতে যদি আমি 1 কাপ জল দিই, তাহলে আমি 1 কাপ দুধ দেবো। আর মাংসটার সাথে আমি যে আগে ভেজে রেখেছিলাম সবজিগুলো, ওগুলো ভালো করে এই মিনিট 2-3 ভালো করে কষিয়ে নেব। তাতে হবে কি, মাংসের যে একটা আলাদা নিজস্ব স্বাদ আছে, ওটা মশলার মধ্যে, মশলা সবজির মধ্যে পুরোপুরি মিশে যাবে। এবার এই দুধ প্রথমে জল দিয়ে দিলাম, জলটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি দিয়ে দেবো এখানে দুধ। আমি 1:1, 1 কাপ যদি আমি জল দিয়েছি তাহলে আমি 1 কাপ দুধ দিয়েছি। দিয়ে এটাকে আমি প্রথমে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট এবং যখন এটা ফুটে যাবে এটাকে লো ফ্লেমে আমি 30 থেকে 35 মিনিট রেখে দিয়েছিলাম। দেখো সুন্দর হয়ে গেছে, মাংস প্রপার সেদ্ধ হয়ে গেছে, পেঁপে প্রপার সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজির সাথে সাথে মাংস সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু রেডি টু সার্ভ। এখন আমি সবাইকে গরম গরম খেতে দেবো। বিশ্বাস করো, এই রান্নাটা এতটাই হেলদি আর এতটাই সুন্দর যে সবাই খুশি হবেই হবে। আজকে এইটুকু, ভালো লাগলে একটা